হাওড়ার লিলুয়ায় এক জুটের কারখানায় বিধ্বংসী আগুন, ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন। দুপুর 4:30 নাগাদ লিলুয়া একটি জুটের কারখানায় বিধ্বংসী আগুন লাগে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে যায় গোডাউনে এবং পুরো কারখানা। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন কাজ করছে এবং ঘটনাস্থলে পৌঁছেছে লিলুয়া থানার পুলিশ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, লিলুয়ার একটি জুট কারখানায় বিধ্বংসী আগুন, আগুনের লেলিহান শিখা একেবারে গ্রাস করে নিয়েছে সমস্ত গোডাউন। ঘটনাস্থলে দমকলে 10টি ইঞ্জিন, জুটের কারখানায় বিধ্বংসী আগুন।
सात हिंदुस्तान क्या कहाँ है? तो फोन करना कितना।